আমি কিছু প্রশ্ন করব তোমাকে। হুম। আচ্ছা, প্রথমে তোমাকে প্রশ্ন করি, তোমার নামটা কি?
মোহাম্মদ সুমন ইসলাম।
জোরে বলিও একটু।
সুমন ইসলাম।
সুমন ইসলাম। লেখাপড়া?
লেখাপড়া ক্লাস টেন,
ক্লাস টেন। কোথায় কি আহ, লেখাপড়া করছো?
পশ্চিম শঙ্করপুর নুরুল হাজার দাখিল মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ছো। তাহলে তুমি মিথ্যা কথা বলার দরকার নাই, মিথ্যা কথা বলবা না।
না না, আমি হাফিজ মানুষ। আমি
আচ্ছা, তুমি বিস্তারিত কথা আর আমাকে জানাও যে সেদিনকে যে মারামারিটা লাগলো, কিভাবে মারামারিটা, কি কি নিয়ে এবং কিভাবে, একটু আমাকে জানাও দেখি।
আমি কোচিং থেকে আসার পর বাসায় আসছি। বাসার মাগরিব পর খাওয়া দাওয়া করার পর তখন রাস্তাতে শুনি আমার ফুফু মোবাইল নিয়ে কথা আলোচনা চলছে। ওনার ছেলেটা একটা একজোড়া গাড়ির জোতা নিয়েছিল। এবার বলে মোর গাড়ির জোতা না, বিয়ারিংয়ের।
কিছুটা। ও হ্যাঁ,
এই মোর চাচার বেটার সাথে বলে কিনছে নাকি এরকম সমস্যা। তখন মোবাইল বেলে নিয়েছিল, একটা একটা মোবাইল আসলো। চাচার বেটার একটা মোবাইল নেওয়ার পর ওই ভাইয়াটা নিচে, বড় ভাইয়াটা নেওয়ার পর তখন কত মোবাইলটা দে ভাইয়া, মোবাইলটা দে দিলুম। ওই বেলে দিবে না, কত এক মিনিট কথা গো, এবারে দিলুম। তখন রাস্তায় উঠে দেখলাম মোবাইলটা মাইছে ফিক।
ও ফিক মারছে।
হ্যাঁ, মোবাইলটা ফিক মারছে।
এই যে ফিক মারলো, ওর নামটা যেন কি ছিল?
ওই বড়টা মহিদুর। মহিদুর
মহিদুর বড়টা, হ্যাঁ।
আমার ফিক মারলো।
এই মহিদুরও তো এর আগে একটা বয়স্ক মহিলাকে বিয়ে করছিল না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দিন আমি নেশা করলো অনেক।
হ্যাঁ, বুঝতে পারছি।
তারপর আমি বললাম ভাই মোবাইলটা ফিকলি কেন, মোবাইলটা ফিকেছিস নিয়ে আয়। এই কথা আমিও বলছি, আমার চাচারা ওই ধরু বাজি মোবাইলটা ফিকেছি বেটা, মোবাইলটা নিয়ে আয়। কত কেন আনি এই তখন এমনি করে তখন তর্কাতর্কি লাগিয়ে গেল। এ তখন লাঠি উঠেছে। হ্যাঁ, এখন বাতা লাঠি উঠেছে। মুখে তো না মারি না, মোবাইল ফিকে মোবাইল নিয়ে আসিনি, না হলে তখন একটা সমাধান হবে।
হুম,
তখন এরকম করে ঝগড়া, এরকম মারামারি। তখন আমরা মারামারি করি নাই, আমরা তো লাঠি বাতা নিয়ে আসি।
ওরাই।
হ্যাঁ,
আর এই যে তোমার এই তোমার তাহলে কী হবে, তা, উম, ফুপু না বড় মা হবে ইয়ার মা?
খুবই হ্যাঁ, আমি বাধা দিছি, আমি কিছু করিনি, আমি বাধা করছি।
ফুপু। ও ভাই বোন। হুম।
আমি মোবাইলটা নিয়ে ফিরে দিয়েছি নিয়ে।
আর তোমার ওই ফুপুকে নাকি ধাক্কা মারছে নাকি কেউ এই
না, আমি কিছু করিনি, এলে আমি কিছু করিনি, আমি গেলে বাধাই গেছি।
তোমার ফুপুটা হাতে যে অনেক করে বাম হাত
ওরা তখন আমি আমার পড়া ছিল, তখন আমি পড়তে গেছি, তখন আবার ওইদিকে মারামারি লেগেছে।
পরে কার সঙ্গে মারামারি লাগছিল?
কার সাথে আমরা আমরা এলে লাগিয়েছে, কার সাথে আমি দেখিনি না।
পরে পরের বারে তুমি দেখো নাই? আচ্ছা, ওকে, ধন্যবাদ তোমাকে।